এমন কতকগুলো লোক আছে যারা বলে আমরা আল্লাহতে ইমান এনেছি আমরা পরকালে বিশ্বাস পোষণ করি কিন্তু আমার আল্লাহ বলছে ওগো নবী শুনে নাও ওরা আল্লাহকে বিশ্বাস করে না ওরা পরকালে ইমান আন নাই আসলে ওরা ইমানই আনে নাই আসলে ওরা ইমানই আনে নাই কথাটা কার আল্লাহর কথা সত্য না মানুষের কথা সত্য কার কথা সত্য আল্লাহ বলছে ওরা ইমান আনে নাই এই সংখ্যা এখনো সমাজে আছে না নাই এখনো সমাজে আছে ওই যারা আছে তারা বলে আল্লাহর পরে আমাদের আল্লাহ আছে আছে রাসুলের পরে ইমান আছে অথচ যখন বলা হয় আল্লাহর কোরআন করা হবে তখন বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই এই বলার লোক আছে না নাই বলে কোরআনের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই আমরা বলি মানলাম তোমার কথা মেনে নিলাম তবে কথা হলো কোরআন থেকে এটা বোঝাই দিতে হবে কি থেকে আপনাদের কষ্ট হচ্ছে দু একজনের মনে হয় পিশব টিশাব লাগতেছে নাকি শয়তানে চুলকাচ্ছে ইয়া ইয় আল্লাহ দিন আ আমানদ খুলুফি সিল্মি কাফা ওয়ালা তাত্তাবি অরু খোদ হাতিশ শায়তান ইন্নাহুল হকু আদু আল্লাহ বলছেন যে তোমরা ইসলামের মধ্যে পূর্ণভাবে দাখিল হয়ে যাও শয়তানের পদঙ্ক অনুসরণ করো না কারণ কি সে তোমাদের প্রকাশ্য দুশমন এখানে বসে থাকলে খুশি হনকে আর বেজার হনকে বসে থাকা যে থেকে যারা উঠে যাচ্ছেন তারা শয়তানকে বেজার করতেছেন তার মানে আপনারা শয়তানের পক্ষের লোক ঠিক না বে কারণ আপনি জান্নাতের বাগান থেকে যদি উঠে যান দু একজন খুব বেশি না দু একজন আমার কথা হলো এই দু একজনও উঠবেন কেন এই মাহফিল তো প্রতিদিন হয় না হ্যাঁ দু একটা কথা আপনাদের যে শোনাতে পারছি আপনারা শুনছেন এটা আপনাদের কাজে লাগবে সুমন প্রতিবন্ধী সাহায্যের জন্য আবেদন করেছে ও যে তাকবির দিয়েছিল একটু প্রতিবন্ধী সাহায্যের জন্য আবেদন করেছে আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশে ফিরছেন সমন্বয়করা পালাচ্ছে এমন খবর আমরা শুনছি এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি আমার প্রতিক্রিয়া কি আমার পাশ খাতি ঠিক না বেঠি যদি সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসে আর ক্ষমতার মাছ বসে তো আগে যেগুলো অন্তত একটু দিয়ে ছিল। এবার সেগুলোর সব ধরা হবে ঠিক না বে ঠিক সব ধরা হবে না হবে না তবে এত হতাশ হওয়ার কিছু জুলুম যখন মাত্রা হয়ে যায় তখন জালিমের পতন হয়ে যায় ফেরাউনের পতন হয়েছে নমরুদের পতন হয়েছে আবু জাহেলের পতন হয়েছে আবু আহাবের পতন হয়েছে কারুনের পতন হয়েছে আব্রাহার পতন হয়েছে তাদের রাস্তা ধরে পতন হয়েছে ওদের আর বাংলাদেশে ফিরে আসার সুযোগ নাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভাইয়েরা সম্মানিত ভায়েরা এই যে ফিরে আসার যে অপপ্রচার প্রপাগান্ডা চালাচ্ছে তারা মাঝে মাঝে একটু ঝাঁকুনি দিয়ে দেখতে চায় যে তাদের কর্মীরা ঠিক আছে কিনা তো কর্মী কর্মী কিছু এখনও তো ঠিক আছে বলে আগেই তো ভালো ছিলাম তাদেরকে বলতে চায় তোদের সংসদ ধরে সব পালিয়ে গেল এরপরেও এই দলের পক্ষে যারা কথা বলিস তোদের লজ্জা আর কোনোভাবে দেওয়া সম্ভব নয় ঠিক না ভাই ঠিক আমাদের মাহমুদুল হাসান জিয়াদি ভাই বলতো ওয়াজ করি বাড়ি যাচ্ছে দেখে যে এই মোড়ের মাথায় একজন পায়ে খেরা করতেছে তো তখন তো মোটর সাইকেল ওয়াশ করে বেড়াতো মনে আছে মাহমুদুল হাসান জিয়াদের নাম শুনেছেন আপনারা মারা গেছে রাহিমাহুল্লাহ আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানান আমার আব্বার সাথে বক্তা তো উনি বলতেছে একটু লজ্জা দেওয়ার জন্য কি করলাম মোটর সাইকেলের হ্যান্ডেলটা ঘুরাই ধরেছি ধরিয়ে যাতে ও একটু লজ পায় যার জীবনে যেন রাস্তার পাশে এই কাজ না করে ও করি আজকে লুমি থুলি মুখ ঢেকে চুপচাপ বসে আছে যে নিচেতে যা হয় হোক উপরে যেন কেউ না থাকে কথা কি বোঝা গেছে হয় হোক উপরে যেন কেউ না দেখে তো এদের লজ্জা সরম হবে না কথা না সংসদ ধরে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছে যে দেশে যদি আইনের শাসন ফিরে আসে তাহলে উনিও দেশে ফিরে আসবে ইতিপূর্বে আইনের শাসন ছিল আইনের শাসন যদি থাকে তাহলে ইলিয়াসকে ফিরিয়ে দাও নেতা অসংখ্য শহীদ অসংখ্য ছাত্র এই ছাত্র জনতার বুকে গুলি চালানো হলো সাঈদের বুকের রক্ত শুধু না জীবনটা নিয়ে নিল শান্ত বুদ্ধের রক্ত গেল জীবন গেল কোন অপরাধ অপরাধটা কি আল্লামা আল্লাহ তেরোটা বছর কারাগারে অপরাধটা কি কোরআনের পাখিদেরকে জামাতের নেতৃবৃন্দ নেতৃবৃন্দদেরকে তাদের ফাঁসির কাঠে ঝুলানো হলো অপরাধটা কি চার নামে মামলা মুখে আছে তারই যার মামলা আছে নামে তার বলেন ঠিক না আলেমুলানা মুফতি মহাদিস কার নামে মামুনুল হক অপরাধ কি ছিল আমির হামজা অপরাধ কি ছিল রফিকুল ইসলাম মাদানি মানুষটাই ছোট ও যদি ওর কান ও যদি একটা বুমা ধরায় ও তো ওই ধরি কাঁপতে কাঁপতে যাবে ঠিক না ঠিক এই মানুষটার অপরাধ কি এইটুক মানুষের তো ধরি নিয়ে তিনি মান্ডা দিতে হইল এইটুকুনি মানুষ কথা কয় না ওই সময় আইনের শাসন ছিল এখন আইনের শাসন খোঁজো কিসের আইনের শাসন আগে ছিল স্বৈরাচারের শাসন ছয়রাচারের বাংলাদেশে বলে ডক্টর ইউনূস পালাই গেছে আজকে বাড়ি এসেছে আজকে এসে গেছে ডক্টর ইউনূস পালাও কেন ডক্টর ইউনূস পালাবনি পালাবে আমরা কি মরে গেছি আমরা আর আকেও ইউনূস বসাবো কথা কয় না কিন্তু তোমাদের বসানো হবে না আর আকেও ইউনূস বসাবো ভয় পাওয়ার কিছু নেই গতকালকে সম্মেলনায়ক আমার আইফোনে ছবি ভিডিও করা আছে সমন্বয় হাসনাথ আবদুল্লা হাসনাত আবদুল্লাহ গতকাল এসেছিল একই প্রোগ্রামে ছিলাম উনি আমি আমাকে দেখার পরে আমি ওনাকে সালাম কালাম দেওয়ার পরে উনি বলতেছে আপনি আপনার মনে আছে যে আজ থেকে দুই বছর আগে অমুক জায়গায় অমুক গাছের নিচে দেখা হয়েছিল অমুক মসজিদের সামনে আমি বললাম তখন তো আমিও ছিলাম সাধারণ আপনিও ছিলেন সাধারণ এখন তো আপনি হয়ে গেছেন অসাধারণ ব্যক্তিত্ব আর আমি সেই সাধারণের জায়গায় পড়ে আছি বুকের মধ্যে জড়াই ধরলেন কি বলেন কবির ভাই আপনারা কোথায় আর আমরা কোথায় একজন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বুকে জড়িয়ে ধরলেন এই তো হতে হবে উদারতা এটা হতে হবে কি উদারতা একজন শাসককে জনগণের প্রতি সরিদয়বান হতে হবে ওমর দেলা যখন কুফাতে গেলেন কুফায় যাওয়ার পরে কুফারা বলল যদি ওমর নিজে আসে তাইলে আমরা তার প্রস্তাব মেনে নেব মানে ওরা ট্যাক্স দেবে না কি দেবে না ট্যাক্স দেবে দেবে না না সরকারকে দেবে না বললো ওমর যদি সরাসরি আসে তাইলে দেবো ওমর দেলদলানু বললো যা কোনো অসুবিধা নেই অনেক পথ একটা ভৃত উঠ একজন টানতে হয় আর একজন বসতে হয় ভ্রৃত গোলাম তাকে সাথে নিয়ে রওনা করলেন একবার ওমর তিন মাইল যায় নামে ওরে উঠায় আবার তিন মাইল যায় নামে ওরে উঠায় এই পালা করতে করতে যখন কুফায় এসে তখন পালা পড়ে গেছে কুফার রাজপ্রাসাদের কাছে বা তাদের যেখানে সভা সব বা মিটিং সেখানে পৌঁছানোর সময় পালাটা ছিল ওই দিয়ে বসে থাকবে কিনা ভীড় বসে থাকবে উঠের পরে আর ওমর টাইম টেছে ওমর ও দেতাল ট্রেনে যখন মাহাপি এসে সেই মাহাফিলি অথবা সেই মিটিংয়ে তাড়াতাড়ি করি সবাই ছুটি চলে গেছে ভেরিতর নামের ওজন্য সেই নাচের প্রধানমন্ত্রী নামেন বাচ্চা আমি না ওই ধরি ঠানছে ওইটা আমি না ওই দড়ি টানছে ওটাই অমর তারা অবাক হয়ে গেল যে অমর দড়ি টানে কিভাবে ওই ভৃতবল দেখব অমর রাদু এমন একজন শাসক তিনি ইনসাপ কায়েম করেছেন এই জমিনের মধ্যে আর তার জন্যই গোটা আর শান্তি ফিরে এসেছে ও আমার আমার ওমর সেই ইনসাফ শুধুমাত্র রাষ্ট্রে করে নাই নিজের জন্যেও করেছে আজকে এই পথ আসার সময় উনি বললেন তুমি আমার ভৃতম আমি তোমার মালিক এটা হবে না বরং তুমিও জনগণ আমিও সেই জনগণের তুমি আল্লাহর বান্দা আমিও একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হিসাবেই তোমার আজকে এই উটের পরে তিন মাইল তুমি চড়বা আমি তিন মাইল চড়বো আমি টানবো তুমি টানবা এইভাবে আমরা কুপা পর্যন্ত যাব এই কথা শোনার পরে ওই কুপাতে যত মুসলিম আছে যারা খাজনা দিতে চায় নাই ট্যাক্স দিতে চায় নাই সবাই এক বাক্যে স্বীকার করে নিল এমন একজন রাষ্ট্রের শাসকের জন্য আমাদের আর কোনো খাজনা দিতে আপত্তি নাই এমনিই শান্তি আসে নাই ওমর রাজ ঘুরে বেড়াতেন রাতের অন্ধকারে দেখলেন একটা বাড়িতে কান্না একটা বাড়িতে কি যেন রান্না করে হাড়ির মধ্যে কি যেন ফুটায় সবাই ঘটনাটা জানেন শুধু স্মরণ করিয়ে দিই ও মোহাম্মদুল্লাহ তালানহ দেখলেন পাশে বাচ্চারা কান্না কাটি করে ছোট ছোট বাচ্চা শিশুরা এক সময় কানতে কানতে তারা ঘুমিয়ে গেল ঘুমানোর পারে ওই মহিলা চুলার আগুন নিভিয়ে দিল তারপরে নিবানোর পরে তিনিও ঘুমাতে যাবেন ও মোহাম্মদুল্লাহ তালানহ বাড়িতে ঢুকলেন বললেন ও বাবা মা কি রান্না করছিলে রান্নাটা কেন শেষ হলো না আবার চুলাটাও নিভিয়ে বিয়ে দিলে হাড়ি থেকে কোনো খাদ্য তো বের না কারণটা কি ওই বুড়িমা বললাম দেখো আমার বাড়িতে কোনো খাবার নাই এরা কান্না করে মাগো খেতে দাও খেতে দাও আমি কি খেতে দেব আমার কাছে তো কোনো খাবার নাই সান্ত্বনা দেওয়ার জন্য পাথরগুলো খুঁটে এনে হাড়ির মধ্যে দিয়ে জ্বালাচ্ছিলাম আর সন্তানদের সান্তনা দিচ্ছিলাম যে দেখো তোমাদের জন্য রান্না হচ্ছে রান্না শেষে খাওয়াবো আমি জানি ওরা একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে তারপরে আমি চুলাটা নিভিয়ে দেব ওরা ঘুমিয়ে পড়েছে চুলাটা নিভিয়ে দিলাম ওমর আদুল্লাহ তালানহ ছুটে গেলেন তাড়াতাড়ি করে বাস্তা আটার বাস্তা মাথায় নিলেন গোলামেরা রাষ্ট্রের যারা কর্মচারী ছিল তারা বললো ওমোর আটার বস্তা মাথায় নিয়ে কোথায় যাও আটার বস্তাটা আমাদের কাঁধে তুলে দাও অমরুল্লাহ বললেন আটার বস্তা তোমাদের কাঁধে দিতে রাজি তোমরা যদি কথা দাও পরকালের ময়দানে আল্লাহ যেদিন পদ আমলের খাতাটা আমার কাঁধে দিয়ে দেবে তখন আমার সেই পদ খাতাটা তোমাদের কাঁধে তুলে নেবা এটাতে যদি রাজি থাকো তাইলে আটার বস্তাটা তোমাদের কাঁধে দিতে পারি না কেউ রাজি হলো না কারণ পরকালের ময়দানে কেউ কে দায়িত্ব নেবে মাতার তার সন্তানের না সন্তান মায়ের দায়িত্ব নেবে না কলিজার টুকরা সন্তান যে সন্তানের জন্য সুখ খাইলেন অন্যায় করলেন ভেবে যে অন্য পথে চললেন সেই সন্তান ও পরকালের ময়দানে আপনার পরিচয় দেবে না ওমর রাদিয়াল্লাহু তাআলা হুনিয়ে গেলেন তাড়াতাড়ি করে বলছি রুটি বানালেন মহিলার সাথে সহযোগিতা করলেন রুটি ছাকলেন তারপরে সন্তানদেরকে ঘুম থেকে উঠালেন মুখে আহার তুলে দিলেন খাওয়াইয়ে যখন পেট পরিতৃপ্ত করে বাড়িতে ফিরে যাচ্ছেন ওই বুড়িমা বলল বাবা দাঁড়াও তোমারে নিয়ে একটু দোয়া করব কি দোয়া দুটি হাত তুললেন আল্লাহর কাছে বললেন ওগো আল্লাহ এই রাষ্ট্রে তুমি ওমরকে খলিফা না বানায়ে যদি তুমি এমন একজন ব্যক্তিকে রাষ্ট্রের খলিফা বানাতে তাইলে এই রাষ্ট্রের অবস্থাটা অনেক বড় পরিবর্তন হয়ে যেত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন আমিন ওমর রাদিয়াল্লাহু কি বললেন তারপরে কি করলেন বুড়িমাকে বললেন আগামীকালকে ওমরের দরবারে আসবা সেখানে আমি থাকবো পরের দিন বুড়িমা যে দেখলো যে ব্যক্তিটি আটা বেলে দিয়ে রুটি বানিয়েছে ব্যক্তিটি বাচ্চাদের উঠায় মুখে খাবার তুলে দিয়েছে জন্য দোয়া সেই ব্যক্তিটির করেছিল আল্লাহ তুমি এই ওমরের রাষ্ট্রে মতো খলিফা না বানায় এই ব্যক্তিটারে বানাও সেই ব্যক্তি আজকে রাষ্ট্রের চেয়ারে বসা আল্লাহ এমন রাষ্ট্র প্রধান লাগবে একজন জমিনের ফতোয়া নিতে গেছে জমিনের আর অ্যাডভোকেটের কাছে যাই না অ্যাডভোকেটের কাছে অনেক বিষয় নিয়ে যায় ওমরাদলতাল নহ তখন পানি আনতে যাচ্ছিল তো তো ওই পানি আনতে গিয়েছে এই সময় যে খুঁজেছে বললো ওমর তো পানি আনতে গেছে রদেল্লা তালন তো পানি নিয়ে আসার পথে বললো পথে গেছে এই পথে ওমর রদুল্লাহতালু তখন একটা ভিজা পাত্র পানি নিয়ে আসতেছেন কাঁধের উপরে পাত্রটা বললো যে ওমর রদুল্লাহ তালনু আসছি একটা ফতোয়া নেওয়ার জন্য বললো যে ঠিক আছে বলেন তো বললো আপনি এইভাবে পানির পাত্র কাঁধে নিয়ে কথা বলবেন এটা কেমন হয়ে যায় পাত্রটা নামিয়ে রেখে তারপরে কথা বলেন তো উনি বসলেন বসে এভাবে উবি দিয়ে বসে পানির পাত্রটা লিখেছে কিসের উপরে হাঁটুর উপরে কোথায় হাঁটুর উপরে ওই ব্যক্তি বললেন যা অমর এই পাত্রটা হাঁটুর উপরে রাখা এটাও তো কষ্টের আপনি একটু নিচে নামিয়ে রাখেন তারপরে রিল্যাক্সের কথা বলি অমর আদাল দালানো বলল তুমি কি দেখো না যে এই পাত্রটা ভেজা এবং আমি যেখানে দাঁড়িয়েছি এই জমিনটা আমাদের কারণ আমরা এর মালিক না এই পাত্রটা এখানে যদি নামায় এর নিচে কিছু বালু লেগে যাবে কিছু মাটি লেগে যাবে যে বালু মাটি আমার এই পানির পাত্রের সাথে আমার বাড়িতে চলে যাবে পরকালে আল্লাহ যদি বলেন যে অমুকের জমির মাটি তোমার বাড়িতে নিয়ে আসছিলে পানির পাত্রে করে আমি কি হিসাব দেব আল্লাহ একবার বলবেন না ওই লোকটি উঠে হাঁটা দিয়েছে উঠে চলে যাচ্ছে ওমর তালু ডাক দিলেন এই শোনো তুমি তো ফতোয়া নিতে এসেছিলে তোমার ফতোয়া তো দেয় হয় না তুমি তো জিজ্ঞেসই করো নাই কয় ওমর আমি উত্তর পেয়ে গেছি আর দরকার নাই কি করে উত্তর পাইলে ওমর আমি একজনের জমি একটু দখল করে নিতে চাচ্ছিলাম মানে আমার স্বার্থের জন্য আমি একজনের জমি এক জমি যে কোনো জমি আমি একটু বেঞ্চাকি করে জমি নিয়ে নিতে চাচ্ছিলাম বেঞ্চাকি জগর দখল বলেন অল্টারনেট বলেন যে কোনো ভাবে সে বেঞ্চাকি করে নিতে চাচ্ছিল তো আমি দেখলাম সামান্য বালু কণা আপনি এটাও পরকালের ময়দানে হিসাব দিয়ে আর ভয় করেন সুতরাং আমি ওই জমি আর কেন কেমন কথা না প্র্যাকটিস তো নিজেদের মধ্যে থাকতে হবে আবু সাহিদ মহাদিস আবু সাইদের নাম শুনেছিল উনি আসতেছেন নৌকায় করে কিসে করে নৌকায় করে তখন উনি চেয়ারম্যান বাঁকড়া বাঁকড়ার চেয়ারম্যান তখন এমপি হয় নাই নৌকায় করে আসতেছেন আসার পথে রোজার মাস খুরমা দিয়েছে রাষ্ট্রীয়ভাবে জিকর কাছে থেকে নিয়ে ফিরতেছেন নৌকার পরে মাগরিবের রাজান হয়ে গেছে উনি এক গেডো পানি নিলেন কপতাক্ষ নদী থেকে ইফতার করলেন সাথে থাকা যাত্রীরা বলল গো চেয়ারম্যান সাহেব আপনি তো দেখছি খিউর খুরমা নিয়ে যাচ্ছেন খেজুর নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় খেজুর ওখান থেকে তো দুইটা খুরমা দিয়ে যদি আপনি ইফতার করতেন তাহলে সুন্না আদায় হইতো আপনার ইফতারটাও হয়ে যেত আপনি নদীর এই ময়লা পানি দিয়ে ইফতার করলেন কেন মহাদ্দেশ আবু সাইদ ওই দিন জবাব দিয়ে বলেছিল আমি যেটা নিয়ে যাচ্ছি এটা রাষ্ট্রের সম্পদ এবং এটা জনগণের অধিকার এখান থেকে একটা খুরমা বের করে খাওয়ার মতো এখতিয়ার আল্লাহ রব্লা আলমিন আমাকে দেয় নাই সুতরাং এই খুরমা খাওয়ার যোগ্যতা আমার নাই এটা খাওয়ার অধিকার আমার নাই এই ছিল মহাদ্দিজ আবু সাইদ সাহেবরা রাহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন এখনকার জামানায় এমন মানুষ আছে না নাই এই মানুষদের পক্ষে থাকার দরকার আছে না নাই এখন চেয়ারম্যানই করে চরমানায় পীর সাহেব আছেন চেয়ারম্যান এখন মোটর সাইকেলে ঘুরে বেড়ায় ঠিক বলছি তো চরমানা ভাইয়েরা ভালো করে বলতে পারবেন মোটর সাইকেলে ঘুরে বেড়ায় আমাদের দেশের চেয়ারম্যান মেম্বার এমপি হইলে আরে বাবা ওর যা জোর ওর পিএসএ তার থেকে বেশি জোর হ্যাঁ আরে বাবা এত জোর পি না পিএস সাহেব উনি এমপি যা না করতে পারে পিএস তার থেকেও বেশি করতে পারে